সেখানে পরিবর্তন যাত্রার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই আমাদের দুই প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে, আর সৌমিত্র রায় রয়েছেন এবং অন্যদিকে শিবাশিস মৌলিক রয়েছেন আমাদের সঙ্গে। শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতি, তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং তার পাশাপাশি আর কিছুক্ষণের মধ্যেই সুকান্ত মজুমদার আসবেন, আসবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। মায়ের বরণ হয়ে গিয়েছে বিকেলে, সিঁদুর খেলাও শেষ। আর এবার নিরঞ্জন যাত্রা নয়, ইতিমধ্যেই যেমনটা Sajal Ghosh জানিয়েছেন যে এবার পরিবর্তন যাত্রার আয়োজন করেছে Santosh Mitra Square, রওনা দিচ্ছেন তারা। আমাদের প্রতিনিধিরা রয়েছেন। আমি প্রথমেই শিবাশিসের কাছে চলে যাব। শিবাশিস, এই মুহূর্তের ছবি দেখবো।
একদমই তাই, দেখো প্রতি মুহূর্তে আমরা কিন্তু দেখছি যে প্রস্তুতির কাজ চলছে। 6:30টায় বের হওয়ার কথা ছিল পরিবর্তন যাত্রার। Sajal Ghosh যেমনটা জানাচ্ছেন, অর্থাৎ Santosh Mitra Square সার্বজনীন দুর্গোৎসব সমিতির সাধারণ সম্পাদক Sajal Ghosh, যিনি ডাক দিয়েছেন আজকের পরিবর্তন যাত্রার, তিনি আহ্বান করেছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিরা অরাজনৈতিকভাবে এ রাজ্যে যারা পরিবর্তন চান তারা যেন আজকের এই মিছিলে, আজকের এই পরিবর্তন যাত্রায় সামিল হন। বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন এবং তিনি এসেই স্মরণ করিয়েছেন আমরা আমাদের দায়িত্ব পালন করছি, এমনটাই কিন্তু বললেন শমীক ভট্টাচার্য। যেমনটা জানা যাচ্ছে তাতে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী তারাও আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন এবং প্রতিমা নিরঞ্জনের প্রস্তুতি প্রায় শেষ। ভিতরে আমরা দেখতে পাচ্ছি মহারাষ্ট্র থেকে, মধ্যপ্রদেশ থেকে, গুজরাট থেকে, বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন বাদ্যযন্ত্রের গ্রুপ আনা হয়েছে। তাতে যেমন ব্রাস ব্রান্ড রয়েছে, তেমনি কিন্তু আমরা দেখলাম যে ঢোল রয়েছে, বিভিন্ন প্রদেশের যে বাজনা, সেই বাজনা নিয়ে কিন্তু নিরঞ্জন যাত্রা, পরিবর্তন যাত্রার এই প্রস্তুতি চলছে। এবং মাতৃপ্রতিমাকে গাড়িতে তোলা হয়েছে বিভিন্ন ভাগে, তিনটি গাড়িতে, একটিতে লক্ষ্মী গণেশ, একটিতে সরস্বতী কার্তিক এবং মূল যে মাতৃ প্রতিমা, সেই মূল মাতৃ প্রতিমা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
একেবারেই সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছি। শিবাশিস, তুমি আমাদের সঙ্গে থাকো, আর কিছুক্ষণের মধ্যেই পরিবর্তন যাত্রা শুরু হবে। Sajal ঘোষের ডাকে আজ পরিবর্তন যাত্রা হতে চলেছে নিরঞ্জন যাত্রা পরিবর্তে।
ওনাদের তো আপনারা দেখলেন Durga Puja ভালোই হয়েছে, সবারই পূজা ভালো হয়েছে। আর যেরকম পূজা ভালো হয়েছে, ইমার্শনে কোনো সমস্যা হওয়ার কথা নেই।
চলে যাব অপর প্রতিনিধি সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি। সৌমিত্র, শমীক ভট্টাচার্য ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারেরও আসার কথা রয়েছে।
দেখো, শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এই দুজনে আসার কথা রয়েছে। মূলত এই দুজনের আসার জন্যই অপেক্ষা করা হচ্ছে। বিজেপির এই দুই শীর্ষ নেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার এখানে এসে পৌঁছে যাওয়ার পরই এখানের যে পরিবর্তন যাত্রা, সেই পরিবর্তন যাত্রা শুরু হবে। তুমি জানো যে গতকালই এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো উদ্যোক্তা Sajal Ghosh, বিজেপি নেতা, তিনি যেমনটা ডাক দিয়েছিলেন যে তাদের যে এবারের নিরঞ্জন যাত্রা, সেই নিরঞ্জন যাত্রা এবারে বদলে গিয়ে হবে পরিবর্তন যাত্রা। অর্থাৎ যারা বাংলার পরিবর্তন চান তারা যেন অরাজনৈতিকভাবে তাদের এই পরিবর্তন যাত্রায় যোগ দিতে পারেন, Sajal Ghosh এর এমনটাই আহ্বান ছিল। ঠিক সেই মতো আমরা দেখতে পাচ্ছি একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তুমি দেখো এই সন্তোষ মিত্র স্কোয়ারে পুজোর দিনগুলোতে যেরকমভাবে ভিড় জমেছিল ঠিক সেরকমভাবেই অতটা ভিড় না হলেও যেন ভিড় জমছে এখানে। আস্তে আস্তে করে সময় যত বাড়ছে এখানে ভিড় জমছে। তুমি দেখো কিছুক্ষণ আগেই এখানে সিঁদুর খেলা হয়েছে। এখানকার যারা মহিলা সদস্যরা, সেই মহিলা সদস্যরা এখানে সিঁদুর খেলেছেন। এবং তোমাকে যে ছবিটা আমার ক্যামেরা পার্সন সন্দীপন গুপ্ত দেখাচ্ছে, দেখো এই যে এখানে কিছুক্ষণের মধ্যেই যে পরিবর্তন যাত্রা শুরু হবে তার আগে এখানে যে স্টেজ, সেই স্টেজের ওপরে দেখতে পাওয়া যাচ্ছে যে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র একেবারে প্রস্তুত রয়েছে। বিভিন্ন স্টেট থেকে, গুজরাট থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিভিন্ন স্টেট থেকে তারা এসছেন। তারা নিয়ে এই বাদ্যযন্ত্র সহযোগে এই Santosh Mitra Square থেকে পরিবর্তন যাত্রা শুরু হবে। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তুমি দেখতে পাচ্ছ যে স্টেজের ওপরে একেবারে ঢাই করে একাধিক বাদ্যযন্ত্র এখানে রাখা হয়েছে, তুমি দেখতে পাচ্ছ। এবং তার পাশাপাশি এই যে অপারেশন সিঁদুর হয়েছিল সন্তোষ মিত্র স্কোয়ারে, সেই যে মাঠ, সেই মাঠে ইতিমধ্যেই ভিড় জমতে শুরু করে দিয়েছেন। কিছুক্ষণ আগেই এখানে আমরা দেখতে পেলাম এখানকার মহিলা সদস্য যারা, তারা নিজেদের মধ্যে সিঁদুর খেলেছেন এবং বিজেপির যারা নেতৃত্ব তারা এক এক করে এখানে আসতে শুরু করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি নেতা তাপস রায় তিনি ইতিমধ্যেই এখানে এসে পৌঁছে গিয়েছেন, শমীক ভট্টাচার্য তিনি ইতিমধ্যে এসে পৌঁছে গিয়েছেন, কৌস্তভ বাগচি তিনিও চলে এসেছেন। ফলে এখন অপেক্ষা করা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের, তারা দুজন চলে এলেই সন্তোষ মিত্র স্কোয়ারের এবারের যে নিরঞ্জনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু হবে এবং যে নিরঞ্জনের প্রক্রিয়ার নাম দেওয়া হয়েছে পরিবর্তন যাত্রা, সেই পরিবর্তন যাত্রা শুরু হবে।